আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশন থাকবে। এর মধ্যে কিন্তু আপনারা দেখেন নন স্টিকের যেগুলো আছে এগুলো থাকবে, নতুন নতুন কালেকশন, এবং KIAM ক্লাসিকের নতুন আসছে ভাইরাল যে বেলি শেপের যে সেটটা আছে কুকিং সেট, সেটাও কিন্তু থাকবে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা দিয়ে শুরু করবো? আমার তো মনে হয় ভাইরালটা দিয়ে শুরু করা ভালো।
ভাই? এটা একটা কিয়ামের বেলি সেট ভাইরাল, যেটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই। এটা আপনারা সব জায়গায় দেখছেন, সবখানে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা,
বাট আজকে আমি কেন নিয়ে আসছি সেটা হচ্ছে মূল মুখ্য বিষয়।
রাইট।
আজকে আমার থেকে যারা নিবেন ইমন এন্টারপ্রাইজ থেকে, তারা পাবেন একটা ধামাকা অফারে, একটা ধামাকা দামে, ধামাকা দামে পাবেন।
ও ইমন এন্টারপ্রাইজ সবসময় দিয়ে থাকে সেটা।
আমার মনে হয় আজকে যে অফারটা দিব বা আজকে যে দামটা বলবো, আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ এই দামে কিনতে পারছেন আপনারা, ঠিক আছে? তা আমি যদি একটু সাইজটা বলি ভাই, কিয়ামের সম্বন্ধে বলার কিছু নাই।
ওরে আচ্ছা, রাইট।
আপনি যদি পার পিস করে কিনতে চান তাও আপনার দাম আসবে হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা ভাইয়া।
7000 টাকা,
বাট কোম্পানি এটা খুব সুন্দর সেট বানাইছে, এটা কোনো Gift বক্সে যাবে।
10 in 1 set.
10 in 1, 10 in 1 বলতে আমরা এটা বুঝি, 5টা হাড়ি 5টা কাভার, এই হচ্ছে মোট 10 পিস ভাইয়া।
5টা ঢাকা, 10 পিস। ওকে, এটা কোম্পানি থেকেই বলা আছে।
বাট আজকে 10 পিস থাকবে না, আজকে আরো বেশি পিস থাকবে ভাই, আরো বেশি থাকবে, কারণ গিফট আছে, গিফট আছে ভাই এর সাথে।
আরো বেশি? ও ওরে, মানে এর বেশি আছে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট, সেটাই।
আবার গিফট সেটা বুঝাই বলি আপনাকে, সাইজটা আগে বলে দিই ভাইয়া। এটা KIAM ক্লাসিকের 10 পিসের একটা বেলি সেট বলি আমরা এটাকে। সবার ছোটটা হচ্ছে 16 সেন্টিমিটার, এরপর একটা 18 সেন্টিমিটার, এরপর একটা 20 সেন্টিমিটার, এরপর একটা 24, সবচেয়ে বড় 26 সেন্টিমিটার ভাইয়া।
এই ছোটটা যেটা 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার হবে।
এটা কিন্তু আপনার ভাইয়া ইলেকট্রিক চুলা বাদে আপনার আল্লাহর দুনিয়া সব চুলা ইউজ করতে পারবেন।
মানে ইলেকট্রিক বলতে আপনারা কিন্তু ইনফ্রারেডে চালাতে পারবেন, যেটা ইন্ডাকশন বেস করা।
জি, মানে ইন্ডাকশন চুলা বাদে আপনার আল্লাহর দুনিয়া সব চুলা এটা ইউজ করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
রাইট, চমৎকার।
জি, তো এটা হচ্ছে ভাই বিভিন্ন জায়গায় আপনার কিনছেন হচ্ছে 4,500, 5,500, 6,000, 7,000, 8,000 টাকা কিনছেন, বিভিন্ন জায়গা থেকে কিনছেন। আজকে যেটা আমি ধামাকা বলি, আমি আগে বলে দিছি ভাই, মাত্র 4,500 টাকা।
হুম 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 অনলি 4500 টাকা।
হ্যাঁ, এর ভিতরে কোনো গিফট আছে, সাথে হচ্ছে ডাবল পাবেন, ডাবল ম্যাজিক মাজনি, এরপরে হচ্ছে চামচ, এটা পাবেন আপনার গিফট।
আচ্ছা, আবার গিফটও আছে। আচ্ছা, ডাবল পার্টের চামচ গিফট,
এরপরে থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
একবারে হোম ডেলিভারি।
একেবারে হোম ডেলিভারি। প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করবেন, আপনার থানা জেলা গ্রাম দিবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করবেন না আগে, একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ধোকাবাজির দিন শেষ, প্রতারণার দিন শেষ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই পুরো 10 পিসের সেটটা আপনার আমাদের থেকে পাবেন হচ্ছে মাত্র 4,500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, বুঝে পেয়ে টাকা ওখানে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। তারপরে যেগুলো আছে এগুলো একটু দেখি আমরা, দেখি।
আচ্ছা, এটা হচ্ছে সিরামিক কোটেডের,
আচ্ছা, এগুলো KIAM ব্র্যান্ডের মধ্যে, সিরামিক কোটেডের মধ্যে।
এটাও ভাই সবচেয়ে ভাইরাল একটা সেট, যেটা হচ্ছে আমরা এটাকে ভালোবাসার গোলাপ বলি, লাল গোলাপ বলি, যেটা ভালোবাসার লাল গোলাপ।
আচ্ছা, লাল গোলাপ, লাল গোলাপ।
ভাই এত সুন্দর ক্যাসারোল গুলো দেখেন, সম্পূর্ণ সিরামিক কোটেড এবং একেবারে ওয়েল ফ্রি, সুপার সিরামিক, পিছনে আবার ডাবল তলা দেওয়া আছে, সব চুলাতে ইউজ করতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন।
এটা একটা ইন্ডাকশন ইনফ্রারেড সব ধরনের চুলায় চলবে।
এখানে আবার স্টিলের ডাবল রিপিট দেওয়া আছে যাতে না খুলে না নড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড রিপিট।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার একটা 7 পিস সেট।
আচ্ছা,
7 পিস সেট কিভাবে আমি বুঝাই বলি, এখানে পাবেন হচ্ছে আপনারা 26 cm একটা ক্যাসারোল, এইভাবে ডাক্তার 26 cm casserole 2 piece, এক পিস ঢাকনা এক পিস হাঁড়ি 2 পিস।
ক্যাসারোল পাবেন একটা। আচ্ছা আচ্ছা,
একটা পাবেন হচ্ছে 24 সেন্টিমিটারের ক্যাসারোল কড়াই, যেখানে ঢাকনা এক পিস কড়াই এক পিস, 2 পিস।
কড়াই। ওকে, আচ্ছা আচ্ছা,
একটা পাবেন হচ্ছে 20 সেন্টিমিটার মিল্ক পয়েন্ট, যেখানে আপনার চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বাচ্চার খিচুড়ি সবকিছু করতে পারবেন। ঢাকনা সহ কিন্তু ভাই 2 পিস, 2 পিস, 6 পিস।
2 পিস।
একটা পাবেন হচ্ছে 24 centimetre ceramic coated fry pan, যেটা ভাজা ভেজে শুরু করে রুটি, পরোটা, মাছ, ডিম সবকিছু করতে পারবেন। এটা ঢাকনা ছাড়া আসছে ফ্রাই প্যানটা, আপনারা চাইলে কড়াই ঢাকনাটা দিয়ে আপনি এখানে কিন্তু কাজ করতে পারবেন, আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা, কড়াই ডাকনা দিয়ে কাজ করতে হবে, চমৎকার।
সাইজ কিন্তু ভাই সেমই। জি, এই হচ্ছে এক পিস, এই হচ্ছে মোট একটা 7 পিস সেট ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া? এই যে দেখেন, লাল গোলাপ
এই হচ্ছে মোট 7 পিস সেট, লাল হবে, ক্রিম হবে, নতুন আসছে একটা পিঙ্ক কালার হবে, আবার হচ্ছে আপনার ডিম কালার হবে,
কালার আছে কয়েকটা দেখেন। আচ্ছা, আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা আছে কালার, এটা মনে হয় আপনারা ক্রিম কালার বলতে পারেন, ঠিক আছে।
ক্রিম কালার। জি,
আরেকটা হচ্ছে যে প্রায় গোলাপি কালারের মধ্যে দেখেন, মানে এই হাড়ি কালার গুলো এত সুন্দর যে আমি বলবো রান্নার পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়ে খাবার সার্ভও করতে পারবেন, ঠিক আছে।
ডাইনিং এ সার্ভ করতে পারবেন। জি, সাথে এটা দাম হচ্ছে ভাইয়া মাত্র 3500 টাকা, EX 3500 টাকা।
অনেক সুইটেবল কালার গুলো করছে। আচ্ছা, ওকে,
সাথে পাবেন হচ্ছে এরকম ডাবল মাজুনি ফ্রি, চামচ ফ্রি ভাইয়া।
ও এটার সাথে মাজনি চামচ ফ্রি আছে।
জি জি,
ওকে, চমৎকার। তো দর্শক, আমরা কিন্তু ইমন এন্টারপ্রাইজের থেকে কিন্তু আজকে চমৎকার দুই ধরনের আমরা কুকিং সেট দেখলাম। একটা হচ্ছে সিরামিকের মধ্যে কুকিং সেট, KIAM ব্র্যান্ডের মধ্যে 7 পিসের। এটা প্রাইসটা কত বলছেন? একটু প্রাইসটা রিমাইন্ড করে দিন।
এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা।
সাথে পাবেন হচ্ছে চামচ ফ্রি, ডাবল ম্যাজিক মাজুনি ফ্রি ভাইয়া,
আচ্ছা, গিফট। আচ্ছা, আরেকটা আছে 10 পিসের KIAM ব্র্যান্ডের, দেখেন বেলি শেপের মধ্যে 10 পিসের সেট। এটা সেটটা কত ভাইয়া?
মাত্র 4500 টাকা।
4500 টাকা। এই যে সেটটা আছে, আমরা কি সিঙ্গেল নিতে পারবো?
না ভাই, এটা সেট নিতে হবে, সিঙ্গেল নিলে আপনার লস হবে ভাই।
এটা সেট হিসেবে 10 পিসের সেট। আচ্ছা
ধরেন এটা সিঙ্গেল নিলে আপনার 1000 টাকা, এটা 1000, 2000, এটা 1500, 2500, এটা 2000, 4500, 7000 টাকা দাম অটোমেটিক চলে আসে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইভাবে মনে হয় 6 থেকে 6500। আচ্ছা, সেট নিলে
বাট আপনি আমাকে পে করবেন মাত্র 4500 টাকা সেটের ক্ষেত্রে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না আপনার কাছে।
4500। ওকে, অর্ডারটা করবো কিভাবে ভাইয়া?
অর্ডার সিস্টেমটা হচ্ছে ভাইয়া একেবারে ইজি। আমাদের সবার এটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 7980, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
আচ্ছা,
যদি সহজ করে বলতে চাই, নিউ মার্কেট এসে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে আসলেই আমাদেরকে আপনারা সহজে খুঁজে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠলে বরাবর আসলেই হবে।
জি, অথবা আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার হোক, মসজিদের এখানে হোক বা পোস্ট অফিস গেটেই হোক, ওখানে এসে দাঁড়িয়ে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, নিয়ে আসবো।
এইভাবে দেখে শুনে আরো আপনাদের সংসারে অন্য অন্য টুকিটাকি যে আইটেমগুলো আছে দেখেন, ইমন এন্টারপ্রাইজে এলে কিন্তু এই সকল যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এবং যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো রকম অ্যাডভান্স লাগবে না। শিওর হয়ে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা করবেন। ভাইদের অর্ডারটা ক্যান্সেল হলে ভাইদের একটা লস হয়ে যায়, ঠিক আছে? এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।